আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা নিউজে সকলকে স্বাগতম। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বললেন শিক্ষামন্ত্রী। আজকে নিউজ সোমবার উনিশ উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশে জাগো নিউজ টোয়েন্টি ফোরে একটু আগে নিউজটি প্রকাশিত হয়েছে। এখানে আরও বলা হয়েছে, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতিতে নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সোমবার উনত্রিশ জুলাই বিকেল সাড়ে চারটায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেছেন শিক্ষামন্ত্রী। এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। আজও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি তো নেই। আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে কয়েকজন নেমেছে সে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই, তথ্য পেলে আমরা জানতে পারবো। আজ ক্যাবিনেটে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখন মন্তব্য করব না, ক্যাবিনেটে কি আলোচনা হয়েছে সেটা নিয়ে বাইরে আলোচনা করা যায় না। তার মানে এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, শিক্ষা প্রতিষ্ঠান খুলতে আরও কয়েকদিন লেট হবে। হ্যাঁ, যেহেতু এখনও পরিস্থিতি ভালো হয়নি। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে।